নমস্কার প্রিয় বন্ধুরা, আজকের যে এই মিষ্টি সকালটা দেখছো, এই সকালটা অন্য দিনের থেকে আজকে আমার কাছে একটু বেশি স্পেশাল। প্রত্যেকটা রাত চলে যাওয়ার পর আবার সকাল শুরু হয়। তো আমরা সকালে জানি না যে আমাদের জীবনে কি আসতে চলেছে, যে কাল সকালে আমাদের জীবনটা ঠিক মানে কিভাবে চলবে বা কেমন হবে সেটা আমরা কিছুই জানি না। তারকেশ্বর স্টেশনে পৌঁছে গেছি, পৌনে আটটার কাছাকাছি প্রায় বাজে সকাল। তো মিস্টার গেছে ট্রেনের টিকিট কাটতে, কারণ মিস্টারের কিন্তু পাস কাটা আছে, ও তো প্রতিদিন এই রাস্তা দিয়েই কাজে যায়, আমার জন্য টিকিট কাটতে গেছে। এটা হচ্ছে আমাদের তারকেশ্বর স্টেশন। আর একটা স্পেশাল জিনিস কিনলাম আজকে, দামটা খুবই সামান্য, বেশি দাম নেয়নি, তিরিশ টাকা দাম নিয়েছিল। আর এখন তো শ্রাবণ মাস সবে সবে গেছে, আর তারকেশ্বর মানেই বুঝতে পারছো এখন মেলা বা হাট চট করে উঠবে না। তো সকাল থেকে তো কিচ্ছু খাওয়ার সময় পাইনি, সংসারে কাজ সেরেছি। আজকে আসলে হুট করেই বেরিয়ে পড়েছি, তাই এক কাপ চা খেলাম। আর দেখো এখনও কিন্তু জলযাত্রীর ভিড় আছে, তো এই জলযাত্রীদের দেখলে কিন্তু মনটা আনন্দে ভরে ওঠে। তো চলো এবার অনেক তো গল্প করলাম, অনেক কথা বললাম। আর এটা তারকেশ্বর স্টেশন। আর দেখো আকাশে কিন্তু শরতের মেঘ ভাসছে, কি ভালো লাগছে না? বললাম না, আমরা কেউই জানি না যে আমাদের পরবর্তী জীবনের পর্যায়ে বা তার পরের দিনের সকাল আমাদের জন্য কি অপেক্ষা করে, বা প্রতিটা মানুষেরই। তো আমি আমি যে মানুষটার সঙ্গে দেখা করতে যাচ্ছি আজকে, তো আমার ওনার সঙ্গে রক্তের সম্পর্ক নেই। আর এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে এই ভিডিওটা যেন সারা জীবন থেকে যায় আমার প্রোফাইলে, কেউ না কেউ তো দেখবে। সেই তখন দেখালাম না, ওখান থেকে একটা মা বড় মায়ের একটা রিং কিনেছিলাম, চাবির রিং। আর আরও একটা জিনিস কিনেছি, সেটা তোমাদের দেখাচ্ছি। এইটা আমি যে মানুষটাকে দেব, সেই হুট করে তো আসা, বললাম না কোনো ঠিক ছিল না, তো সেই মানুষটা রেখে দেবে, রেখে দিয়ে ভাববে যে তার মিষ্টি বনু তাকে এই উপহারটা দিয়েছে। এটা খুবই সামান্য দাম নিয়েছে, কিন্তু এই এর মধ্যে আছে অনেকটা ভালোবাসা। দেখো আমি কিন্তু কথা গুছিয়ে অত বলতে পারি না, তো যাই বা হোক তোমাদেরকে বলি যে কারণে আমার যাওয়া। দাদার বাড়ি হচ্ছে পুরুলিয়াতে, ঠিক আছে, আর আমি যাচ্ছি শ্রীরামপুর স্টেশনে, ওখানেই মিস্টার কাজ করে, তো মিস্টারের সাথেই বেরিয়েছি। আর দাদার জন্য একটু মিষ্টি নিয়েছি, আর ওই চাবি, ওই যে দরজায় লাগানোর ওই বাবার ওই লকেটটা নিয়েছি। আর সাড়ে আটটার ট্রেনে যাব। দাদা এসেছেন উত্তরপাড়াতে। দাদার সাথে আমার অনেক দিনের সম্পর্ক, তো কিভাবে সম্পর্ক সেটাই তোমাদেরকে বলি।
আমি তো একটা ছোটোখাটো ইউটিউবে চ্যানেল আছে, সেখানে ভিডিও বানাই। তো সেখান থেকে আমার কিছু মানুষের সাথে এমনভাবে পরিচয় হয়েছে না, মানে সেটা আমি এখন মানে নিজের জীবনের প্রতি একটা ঘৃণা ছিল জানো তো, কিন্তু সেই ঘৃণাটা না আস্তে আস্তে কোথায় সরে চলে গেছে। এখন নিজেকে খুব লাকি মনে করি যে ভাগ্যিস আমি ইউটিউব জগতে এসেছিলাম, তাই এমন কিছু মানুষের দেখা বা দর্শন পেয়েছি। এটা হচ্ছে শ্রীরামপুর স্টেশন। তো মিস্টার বৃষ্টি নেমে গেছে, কি বলবো, বললাম না শরতের মেঘ এখন চারিদিকে, আর যখন তখন বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো আমিও দাদাকে এই প্রথম দেখলাম, আর ওনার পা ছুঁয়ে প্রণাম করতে পেরে আমি সত্যি বলছি নিজেকে, মানে আমার যে কী হচ্ছিল সেটা আমিই জানি। ইনি হলেন আমাদের সকলের প্রিয় বা সকলের বড় আমাদের গুরুজন একজন পার্থদা। যে দাদাটা আমাকে মিষ্টি বনু ছাড়া কোনোদিন কথা বলেননি। উনি পুরুলিয়া থেকে এসেছেন, ওখানে ওই এখানে ওনার রিলেটিভের বাড়ি। তো উনি আমার মতো একটা মানুষের সঙ্গে দেখা করতে চেয়েছেন। তো দাদা যে উপহারটা আমার হাতে তুলে দিল, মানে সেটা সত্যি বলার কথা নয়। দাদার সঙ্গে জোর পাঁচ মিনিট কি দশ মিনিট সময় কাটিয়েছি। তারপরও দাদা যাবেন দাদার কাজে, আমিও বাড়ি ফিরবো, আবার মিস্টার যাবে মিস্টারের কাজে। তো আমার একটাই বলার উদ্দেশ্য যে, যে সকল মানুষের, অনেক মানুষের কাছে আমি অবহেলিত হয়েছি, অনেক লাঞ্ছনা গঞ্জনা শুনেছি, সহ্য করেছি, কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে দেখো, মানে এমনও পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যে যারা মানে সেই মানুষগুলো আমাকে কতটা সম্মান শ্রদ্ধা করে, কতটা ভালোবাসে। আমার চোখ মুখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারবে। সত্যি আমার শরীর বইছিল না, কিন্তু আমি না এসে থাকতে পারলাম না। হুট করেই মানে কোনো ঠিক ছিল না আসার, হুট করেই কিন্তু দাদার সঙ্গে দেখা করতে এসেছিলাম। এখন ভাবছি যদি দাদার সঙ্গে দেখা না করতাম তাহলে সত্যি হয়তো আমায় আমি বড় একটা জীবনে আমার বড় একটা আফসোস থেকে যেত। তো তন্ময় বাবার সঙ্গে দেখা হয়েছে, আর এবার দেখা হলো আমার পার্থদার সাথে। আরও একটা আফসোস লাগে, প্রিয়াঙ্কা বোন বলে একজন আছে, দুষ্টু একটা বোন, খুব মিষ্টি। সেই বোনটা বাবা তারকেশ্বর মেলার সময় জল ঢালতে এসেছিলো, কিন্তু তখন আমার বেরোনোর পরিস্থিতি ছিল না। বোনটা আমার সঙ্গে কতবার দেখা করতে চেয়েছিল, জানি না, মন থেকে চাইলে হয়তো আমার বোনের সঙ্গে আবার দেখা হবে। তো তারকেশ্বর স্টেশনে আমি নেমে পড়লাম, মিস্টার চলে গেছে, আমি পরের ট্রেনেই রিটার্ন করেছিলাম। তো কি বলবো, আমার দাদার সঙ্গে পাঁচ মিনিট সময় কাটিয়ে মনে হলো যেন মানে সারা মানে গত জন্মেও হয়তো দাদার সঙ্গে সম্পর্ক ছিল। তো একটাই কথা বলবো কিছু মানুষকে যে তোমরা দেখো, তোমরা দেখো যারা আমাকে কুকথা খারাপ কথা এটা ওটা বলতে বিনা কারণে, কিন্তু তোমরা এটা তো দেখছো যে কিছু তো মানুষ আছে যারা সেই মানে অনেক দূরে থাকেন, তারাও আমার সঙ্গে দেখা করতে চেয়েছে। এটা যে আমার কাছে কত বড় পাওনা বা কত বড় পাওয়া সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর বৃষ্টি হয়েছে, কি ভালো লাগছে না? এই দেখো, এটা হচ্ছে আমার জায়গা, আমার এলাকা, এখানে বহু মানুষ আসে, এটাই আমার গর্বের জায়গা একটা।
তো বাসে জায়গা পেয়েছি, আর আমি তো জানো বেশ সুযোগে ব্যবহার সুযোগের ব্যবহারও করতে পারি। সামনে সিট পেয়েছি বলে তারকেশ্বর বাস স্ট্যান্ডটা একটু তুলে দিলাম, তোমাদেরকে দেখালাম। বাড়ি গিয়ে একবারে খাবো। আসলে ঠিক ছিল না যে দাদার সঙ্গে দেখা করব কি, তো দাদার ফোন নাম্বারও ছিল না, হুট করেই ফোন নাম্বার দেয়া আর হুট করেই আমি বেরিয়ে পড়েছিলাম। মানে কিছু মানে কি বলবো আমি, মানে যেন একটা স্বপ্ন বয়ে গেল আমার। তো এখনও আমার কিছু মানুষ আছে, তাদের সঙ্গে দেখা করার জন্য আমি দিন গুনছি, যে তাদের সঙ্গে দেখা করেও ঠিক আমি আমার চ্যানেলে এই ভিডিওগুলোকে পোস্ট করে রেখে দেব। যখন আমি বৃদ্ধ হয়ে যাব তখন বসে বসে এই ভিডিওগুলো দেখবো আর এই দিনগুলোর কথা মনে করব যে কত মানুষ আমাকে ভালোবেসেছিল। ওই দেখো আমাদের Rohit sir, my hero, my crush. তো রোহিত স্যারকে যেখানে দেখতে পাই সেখানেই কিন্তু আমি ছবি তুলে নিই। যাই হোক পার্থদা, আপনি যে এতটা ভালো মানুষ সেটা আপনার ছবি দেখেই কিন্তু আমার ছানাপোনারা বুঝে নিয়েছে। আর কিছু বলার নেই। আপনার যখন আমি পা ছুঁয়ে প্রণাম করলাম সেইটা যেন আমার একটা শরীরে শক্তি বা এনার্জি। আরও দিন গুনছি আমার আরও দাদা ভাই বোন সবাইয়ের সঙ্গে দেখা করার জন্য। যথারীতি আমি আমার দেশ, আমার গ্রাম, আমার বাড়ি পৌঁছে গেলাম। আকাশের মেঘটা কিন্তু দারুণ লাগছে বলো। আর বৃষ্টি হয়েছে দেখেছো, রাস্তা পুরো ভিজে। আর ওই দেখো আমাদের বাড়ি, বাড়ি পৌঁছে গেলাম। তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করো না, দাদা কি দিয়েছেন সেটা কিন্তু তোমাদের দেখতেই হবে, ঠিক আছে? দাদা আমার জন্য কি পাঠিয়েছেন। সবচেয়ে বড় কথা যে মানে আর কি বলবো, আমার বলার কিছু নেই। বাড়ি তো পৌঁছে গেছি, চলো আমার দাদা কী কী দিয়েছেন আমাকে সেটা আমি তোমাদের দেখাই। আমি কিন্তু দাদার জন্য কিচ্ছু নিয়ে যেতে পারিনি, আগে থাকতে ঠিক থাকলে হয়তো দাদার জন্য কিছু নিয়ে যেতাম। আর আমার তো দিন দিন যা শরীরের অবস্থা হচ্ছে, তোমরা তাড়াতাড়ি যারা যারা বাকি আছো আমার সঙ্গে দেখা করো না, হ্যাঁ দেখা করে নিও। প্রথমে এক কি বেরোলো ভুলে গেলাম, যা। এই দেখো কিছু খাবার আবার দিয়েছে ননির জন্য। দাদাটা তাহলে মনে রেখেছে ননির কথা, এটা ভেবে আমি আরও আশ্চর্য হয়ে গেলাম। আমার দাদা তো রান্না করেন, দাদার হাতে সেই অমৃত, সেই পায়েস আমি খেয়েছি, আমাদের ফ্যামিলির সবাই খেয়েছে, সত্যি অমৃত। একটা জিনিস আমি শুধু ভাবলাম, এই পায়েসটা যখন রান্না হয়, পায়েসটাও কিন্তু জানতো না যে আমার বাড়ি এসে পৌঁছাবে, আর আমিও কিন্তু আজ সকাল পর্যন্ত জানতাম না যে ওই পায়েসটা আমি খেতে পাবো। দাদা আপনার হাতের তৈরি এই যে পায়েসটা আমি খেলাম না, মানে এটা যে আমার কপালে লেখা ছিল এটা ভেবেই আমি সত্যি কান্না করেছি। এ দেখো নারকেল নাড়ু দিয়েছেন, আর এইটাতে আছে লাড্ডু।
খুলছে না, তাড়াতাড়ি করে খোলার চেষ্টা করছি, খুলছে না। লাড্ডু আছে, তারপরে আছে এইটাতে তো পায়েস বানিয়েছিলেন, ফ্রিজে উনি রেখে দিয়েছিলেন, বল আমি এবার ঢেলে নেব এই পায়েসটা। তারপরে আছে দেখুন, এগুলোতে মিষ্টি আছে, সোনপাপড়ি আছে, বিস্কুট আছে, অনেক কিছু আছে। সত্যি আমার কপালে যে এত সুখ লেখা ছিল সেটা আমি জানতাম না। এই সেই মহাপ্রসাদ যার মধ্যে মিশে আছে কতটা ভালোবাসা, কতটা আনন্দ। তাহলে দেখলে তো যে কোথাকারের মানুষ কোথায় দেখা করতে চলে এলো।